এবারে রইল প্রশ্ন, সেই কানুনটা কেন বা প্রত্যাহার করাতে বলছি? জানিয়ে ইতিমধ্যেই যে সমস্ত বক্তারা আছেন কম বেশি একটা আলোচনা করিয়েছেন। সারসংক্ষেপে দুই একটি কথা না বললে নয়, যে ওয়াকফ কানুন ইতিমধ্যেই ছিল, সর্বশেষ ওয়াকফ সংশোধনী হয়েছে সম্ভবত 2014, 2012। সেই সংশোধনী যা ছিল মোটামুটি একটা ঠিকই ছিল, এবং ততদিন পর্যন্ত ওয়াকফের নিয়ে যা কিছু বোঝাপড়া সব কিছু সরকারই করে, তাতে কিন্তু আমাদের কোনো বক্তব্য ছিল না। ওয়াকফ সম্পত্তির হ্যান্ডলিং এতদিন ধরে সরকার পক্ষই করছে, কিন্তু তাতেও আমাদের কোনো আপত্তি ছিল না, কেননা কিছুটা হলেও সেটা মেনে নেওয়ার ছিল। এবারে যে সংশোধনীটা তার উপরে আনা হচ্ছে, এই সংশোধনীটা আমরা আর মেনে নিতে পারছি না। তার মধ্যে সাপোজ একটা উদাহরণ, 10 থেকে 12টার মতন সংশোধনী তারা এনেছেন। সেই সংশোধনীর মধ্যে একটা বিষয় এমনটাও আছে যে ওয়াকফ সাধারণত তিন প্রকার হয়। এক প্রকার ওয়াকফ লিল্লাহ, এবং সেটাও আমাদের ওয়াকফ সম্পত্তিতে সেটাকে রিড করা আছে বা রেকর্ড আছে। আর এক ধরনের ওয়াকফ সম্পত্তি হয় যে ওয়াকফ লিল্লাহ, কিন্তু লিকাইদিল আওলাদ, সন্তানদেরকে তার দেখভালের দায়িত্ব দেয়, আমাদের গ্রাম্য সমাজে বলে ওয়াকফ আওলাদ, এটাও কিন্তু ডিড করা আছে বা ওয়াকফের রেকর্ড আছে।
একটু লেট হবে।
তৃতীয় আর একটা বিষয় আছে, সেটা হলো ওয়াকফ বাই ইউজার,
এসে আমি যাচ্ছি, হ্যাঁ।
অর্থাৎ ব্যবহার হচ্ছে দীর্ঘদিন ধরে ওয়াকফ হিসেবে, কিন্তু সেটাকে ওয়াকফ বোর্ডে রেকর্ড করা নেই। মনে করুন আমার এই মসজিদ, এই কবরস্থান দীর্ঘদিন ধরে 100 বছর, 150 বছর, 200 বছর আগে যারা প্রবীণ ব্যক্তি, আমাদের পূর্বপুরুষরা তারা দান করে গিয়েছিলেন, আর অত বেশি তখন লেখাপড়া সিস্টেমও ছিল না, তানারা এটাকে দান করে গেছেন। সেই দানপত্র নিয়ে আমরা দীর্ঘদিন ধরে সেখানে মানুষকে কবর দিচ্ছি, আমরা কবরস্থান মসজিদ বানিয়ে রেখেছি, মাদ্রাসা বানিয়ে রেখেছি, ধর্মীয় প্রতিষ্ঠান বানিয়ে রেখেছি। এখন এই আইনের আওতায় আসার পরে বা এই আইন বলবৎ হওয়ার পরে কালেক্টর বা ডিএম আমার কাছে নোটিশ পাঠাবেন যে আপনি এই সম্পত্তিটাকে কবরস্থান হিসেবে, মসজিদ হিসেবে, মাদ্রাসা হিসেবে যে ব্যবহার করছেন, আপনি বলছেন এটা ওয়াকফ, এটা যে ওয়াকফ তার কাগজ বা দলিল কোথায়?
এখন আমার কাছে 50 বছর আগের খাতা থাকে না, আগের কাগজ থাকে না, সেখানে 200 বছর 300 বছরের কাগজ আমি কোথা থেকে পাবো? আর তখন তো এত আটো সাটো ভাবে মানুষ কাজ করতোও না। এখন আমার কাছে যখন কাগজ থাকবে না বা আমি ডিএমকে এটাকে প্রুফ করতে পারবো না, তখন সরকার বলবে যে এখানে নোটিশ মেরে দেওয়া হলো যে আপনি আগামীকাল থেকে এখানে আর কাউকে কবর দিতে পারবেন না, আপনি যেহেতু এটাকে ওয়াকফের কোনো প্রুফ দিতে পারেননি, তাহলে এটা সরকারি সম্পত্তি। এটা মনে রাখবেন, ওয়াকফ মূলত বলা হয় আল্লাহর নামে দেওয়া দানকে। এটা কেউ লিখিত পড়িত ভাবে দেখ আর জবান দিয়ে দেখ, যে একবার আল্লাহর নামে কোনো কিছু দান করে দেয়, চাই সে সেটা লিখিত পড়ুক করুক আর না করুক, একবার যেটা দান করে কিয়ামত পর্যন্ত ওই জিনিসটাকে কেউ আর দখলআন্দাজি করতে পারে না। এখন আমি যদি এই সম্পত্তি রেকর্ড নাও করে থাকি, তারপরেও এটা ওয়াকফ, যেমনটা আমাদের পূর্বপুরুষরা করেছিলেন। দেখা যাবে যে ওয়াকফ সরকারের চিন্তা বা প্ল্যান হলো যে এইরকম ভাবে যে সমস্ত সম্পত্তি আছে হাজার হাজার একর যেগুলো ওয়াকফ বা ইউজার হিসেবে ব্যবহার হচ্ছে এবং দীর্ঘদিন ধরে আমরা রেকর্ড নেই, তারপরেও সেটা ওয়াকফ সম্পত্তি বলে জানি, কিন্তু তার নির্দিষ্ট কাগজ না থাকায় সেগুলোকে সরকারি সম্পত্তি হিসেবে স্বীকৃতি দিয়ে অকপটে আমার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ইত্যাদিকে কেড়ে নেওয়ার একটা সুবিশাল চক্রান্ত। এছাড়া আরো অনেকগুলি সংশোধন আছে, যে সেগুলো সময়ের স্বল্পতার জন্য সেই লম্বা বিস্তার আলোচনা করার সময় নেই। এই জায়গায় দাঁড়িয়ে আজকের এই পথসভা বলুন, প্রতিবাদ সভা থেকে আপনাদের কাছে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট যারাই আছেন প্রত্যেকের কাছে অনুরোধ যে এটা আজকের হয়তো আপনি ভাবছেন যে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, এতে আমার কি? আপনি অপেক্ষা করুন, এরা যেভাবে একটার পর একটা দেশের সংবিধান বিরোধী বিভিন্ন রকমের ফয়সালা ইতিমধ্যেই এই বিগত 10 থেকে 12 বছরে নিয়ে এসেছে, অদূর ভবিষ্যতে হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি, খ্রিস্টানদের তাদের সম্পত্তি এবং অন্য অন্য জৈন বৌদ্ধ যারাই আছে তাদের ধর্মীয় নামে দান করা সম্পত্তিও কেড়ে নিয়ে এরা এই মুষ্টিমেয় কিছু মানুষ যারা কিনা দেশকে শোষণ করে বেড়াচ্ছে এবং কোটি কোটি টাকা লুটে নিয়ে ইতিমধ্যে দেশ থেকে পালিয়ে গেছে, তাদের তোষণের পিছনে খরচ করবে বলে এটা তাদের রণকৌশল। আজ আমার বাড়ি, কালকের আপনার বাড়ি, আসবে সবার।
আর এই জায়গায় দাঁড়িয়ে আজকের আমাদের আবেদন, আমাদের এটা আওয়াজ, আমাদের এটা আপনাদের কাছে আবেদন যে আগামী 26শে এপ্রিল শুধু নয়, বরং যতদিন পর্যন্ত এই কালা কানুন প্রত্যাহার করা হচ্ছে, ততদিন পর্যন্ত এই রকমভাবে সারা ভারতবর্ষ জুড়ে এককভাবে নয়, বরং সমষ্টিগতভাবে এই সংগ্রাম চলবে যতদিন পর্যন্ত এই কালা কানুন বাতিল না করা হচ্ছে ইনশাআল্লাহ। তারই একটা পার্ট হলো আগামী 26শে এপ্রিল, অর্থাৎ কাল শনিবারের পরের শনিবার, কলকাতা ব্রিগেড প্যারেডে, যেখানে সকাল দুপুর 1টা থেকে নিয়ে প্রয়োজনীয় সময় পর্যন্ত All India Muslim Personal Law Board তাদের তত্ত্বাবধানে পশ্চিমবাংলার যত সংগঠন আছে, সে তবলিগ হোক, ফুরফুরা হোক, জামাতি ইসলামী হোক, আহলে হাদিস হোক, বেরেলি হোক, আর ফুরফুরা দরবার শরীফ হোক, যে যে ফ্রন্টে আছে প্রত্যেকেই সর্বত্রভাবে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে আগামী 26শে এপ্রিল যে ঐতিহাসিক মহাসমাবেশের ডাক দিয়েছেন, সেই সমাবেশে আমাদের প্রত্যেকের উপস্থিত হওয়া এটা ইমানি দায়িত্ব। কেন? প্রশ্ন হলো আমার মসজিদের, প্রশ্ন হলো আমার কবরস্থানের, প্রশ্ন হলো আমার মাদারিসের। যদি আজকের আমি তার রক্ষণাবেক্ষণে এগিয়ে না আসি, লিখে রাখুন, অদূর ভবিষ্যতে আমি সেজদা দেব তার জন্য হয়তো মসজিদ পাবো না, আমার বাচ্চা নামাজ পড়বে তার জন্য হয়তো শিক্ষা প্রতিষ্ঠান পাবে না, আমার পূর্বপুরুষ বা আমি যখন মৃত্যুবরণ করব তখন হয়তো কবরস্থান পাবো না, তখন তারাও এই সার্কুলার জারি করবে যে যেমন আমার হিন্দু ভাইদেরকে দাহ দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়, মুসলিমদের যেহেতু কবরস্থান নেই তাই তাদেরকেও এইরকমভাবে জ্বালিয়ে দেওয়া হোক। এ নিদান দিতে তাদের খুব বেশি দিন সময় লাগবে না। তাই বন্ধু, সময় এসেছে, আর এতে হার না মানার মতন জায়গায় আমরা দাঁড়িয়ে থাকি। একটা কথা খুব স্পষ্টভাবে বলি, যে এই পৃথিবীর শুরু থেকে, মনুষ্য জাতি শুরু থেকে আজ পর্যন্ত আমরা যত জায়গায় লড়াই করেছি, আমরা মুসলমানেরা আমাদের হক নিয়ে যতদিন লড়াই করেছি, দের আয়া লেকিন দুরস্ত আয়া, যতবার লড়াই করেছি আমাদের কাছে সংখ্যাও নেই, আমরা এখানে সংখ্যা গুরু নাই, সংখ্যালঘু, আমাদের কাছে ক্ষমতাও নেই, আমাদের প্রধানমন্ত্রীও নেই, রাষ্ট্রপতিও নেই, এমপিও নেই, এমএলএও নেই, আমরা কেউ মুখ্যমন্ত্রীও না, আর কোনো রকমের রাষ্ট্রীয় ক্ষমতা আমাদের নেই, টাকা পয়সাও নেই, সংখ্যাও নেই, পাওয়ারও নেই, কিছুই নেই। কিন্তু তারপরেও আমরা অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, আমাদের কাছে স্রষ্টা আছে, তাদের কাছে সৃষ্টি আছে, আর যার কাছে স্রষ্টা থাকে তার পৃথিবীর কোনো কিছুর দরকার হয় না।
এটা আমরা খুব বিশ্বাস রাখি, আমাদের কাছে আল্লাহ আছে। আর ইতিপূর্বে সেই আবরাহা বাদশাহ এসেছিল কাবা বাইতুল্লাহ ধ্বংস করতে, আল্লাহ কোনো মানুষকেও নেয়নি, আবাবিল নামক পাখি দিয়ে তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছিল। যারাই যারাই এইরকমভাবে জুলুম করেছে, যারাই যারাই জুলুম করেছে, ইতিহাস বলছে একটা জালিমকেও আল্লাহ ছাড়েনি, একটা জালিমকেও স্রষ্টা ছাড়েনি, আর এদেরকেও ছাড়বে না যদি কিনা এরা নিজেদের জায়গায় ফেরত না আসে। তাই হীনমন্যতার কোনো জায়গা নেই, নিজেদের লড়াই জিইয়ে রাখতে হবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাকুম সুবুলানা, আল্লাহর স্পষ্ট ঘটনা। তুমি প্রথমে নিজের প্রচেষ্টা করো, নিজের যুদ্ধের ময়দানে যাও, নিজের আওয়াজকে উচ্চ করো, আল্লাহর কাছে দোয়া চাও, তারপরে আল্লাহ রব্বুল আলামিনের গায়বী মদদ। আমি বাড়িতে বসে থাকবো, আমি সচ্ছল হব না, আমি প্রতিবাদও করব না, আমি রাস্তায় বার হব না, এরপরেও আল্লাহ তুমি সাহায্য করো না, এটা আল্লাহর ফয়সালা না। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, প্রথমে তুমি রাস্তায় যাও, আওয়াজ দাও, চিৎকার দাও, তুমি চিল্লাও, তোমার চিল্লানোর আওয়াজ থেকে স্রষ্টা শুনবেন আর তারপরে গিয়ে তিনি মদদের ফয়সালা করবেন। সেই জন্যে আমি হয়তো ভারতবর্ষের সংখ্যালঘু, সত্যি আমার কাছে কিছুই নেই, কিন্তু আমার কাছে দোয়া আছে। আমি ভারতবর্ষের সংবিধান আমাকে পাওয়ার দিয়ে রেখেছে, আমি কমসে কম নিজেদের কণ্ঠস্বরকে উচ্চ করে প্রতিধ্বনি দিয়ে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার ক্ষমতা রাখি। আমি তলোয়ার ধরতে পারবো না, অস্ত্র ধরতে পারবো না, কিন্তু কথা তো বলতে পারবো। আফজালুল জিহাদ কালিমাতু হক ইনদা সুলতানিন জাইর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবথেকে উত্তম যুদ্ধ কোনটা জানো? জালিম বাদশার কাছে হক কথাটাকে উচ্চ আওয়াজে বলা। আজকের সময় এসেছে আমি আমার কথাটাকে তো বলি, সংবিধান এ রাইটটা তো আমাকে দিয়ে রেখেছে, সেই রাইটের উপরে ভিত্তি করে আগামীতে যত রকমের কর্মসূচি হবে, আমাদের বড়রা যা যা কর্মসূচি নেবে, প্রত্যেকটা কর্মসূচিতে প্রত্যেকেই আমরা শরিক হব, সেটাই অ্যাটেন্ড করব। কেন? এখন স্বার্থ আমার মসজিদ মাদ্রাসার। ইতিপূর্বে তালাক বিল আমরা শুনেছি ছেড়ে দিয়েছি, রাম মন্দির ছেড়ে দিয়েছি, আর 370 ছেড়ে দিয়েছি, যত রকমের বিল ছেড়ে দিয়েছি, ওই প্রতিবাদ করিনি। কিন্তু এবারে আমাদের ইমানের সওদা, সেই জন্য এবারে আর ছাড়ার নয়, যতদিন পর্যন্ত এই কালা কানুন বাতিল না হচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই কালা কানুন বাতিল না করা পর্যন্ত এই সংগ্রামে একভাবে এবং সর্বত্রভাবে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্ট, আমরা ভারতবাসী যেমন আছি, এই ভারতবাসীরা এই রকম ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একভাবে ওই কালা কানুন বাতিল হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। এবং আগামী 26শে এপ্রিল যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই দিন আমরা সবাই নিজের বন্ধু বান্ধব আর এলাকাবাসী, সেই হিন্দু মুসলিম সবাই সেখানে স্বাগত। আমরা প্রত্যেককে নিয়ে সেখানে উপস্থিত হব ইনশাআল্লাহ। হাত তুলে বলি, হাত তুলে বলি, যাবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সংগ্রামকে, আমাদের এই আন্দোলনকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।